পুরাটাই আপনার 10 ক্যারেট ক্রিস্টাল দেওয়া আছে।
ক্রিস্টালের সাউন্ডটা ও মাই।
জি জি, অমাইক।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আজকে আপনাদের শোরুমে আসলাম কারণ হচ্ছে আমার ভবিষ্যৎ অন্ধকার, আমার জীবন অন্ধকার।
জি জি, হ্যাঁ,
ভাই আপনাদের শোরুমে আসলাম একটু আলোকিত হওয়ার জন্য ভাই।
জি অবশ্যই।
তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি এমন একটা ছাদের নিচে চলে আসছি যেখানে হচ্ছে আপনারা বেসিন লাইট পাবেন, বাগানের লাইট পাবেন, অনেক সুন্দর সুন্দর হ্যাঙ্গিং লাইট পাবেন, তারপর হচ্ছে ঝাড়বাতি পাবেন, তারপর স্পট লাইট পাবেন, সবকিছু পাবেন এই দোকানে। এই দোকানের নাম হচ্ছে শিফা লাইটিং। তো গাইস, আজকে রিটেল প্রাইস, wholesale প্রাইসটা আপনারা কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আজকে হচ্ছে রিটেল প্রাইসটা বলে দিব, খুচরা প্রাইসটা আপনারা জেনে যাবেন, কোন প্রোডাক্টের কিরকম প্রাইস থাকছে এই ভিডিওতে তুলে ধরবো। তো গাইস চলুন আমরা ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম সাগর ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন tahsin ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো হচ্ছে সর্বপ্রথম আমাদের কি দেখাচ্ছেন?
সর্বপ্রথম দেখাচ্ছি আপনার এই যে রুমের লাইট, ওয়াল ব্রাকেট সেট আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা।
সব কালারই আছে, ম্যাক্সিমাম গুলো আপনার SS body colour, colour guarantee পাবেন 15 বছরে। কালার কোয়ালিটি ফিনিশিং সব দিক দিয়ে ভালো। এনার্জি প্লাসের প্রোডাক্ট, ঠিক আছে, ব্র্যান্ডের প্রোডাক্ট। দেন আবার এই পাশে আবার ওই যে কপার কালারের ভিতরে একটা আছে, গোল্ডেন কালার আছে। সবগুলা মিলাই আপনার যত ওয়াট, ম্যাক্সিমাম ওয়াট আপনার চাহিদা অনুযায়ী ইউজ করতে পারবেন। লাইট কম বেশি, আলো বেশি চাইলেও ইউজ করতে পারবেন, কম চাইলেও ইউজ করতে পারেন। এগুলা দেখতে পারেন। এগুলো আপনার কয়েকটা ডিজাইনই আমার কাছে আছে, 4টা মডেলের নিচে ক্রিস্টাল দেওয়া আছে, এটা তো আপনার রিফ্লেক্ট করবে পুরোটা। আপনার এসএস বডি, কালার গ্যারান্টি থাকবে, কালার কোয়ালিটি ভালো, ফিনিশিংও ভালো।
তো ভাইয়া এগুলোর উপরে কি ডিসকাউন্ট থাকছে আজকে?
জি, ডিসকাউন্ট থাকছে। এগুলো আমাদের ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা ডাবল সেট।
3000 টাকা ডাবল সেট।
জি হ্যাঁ হ্যাঁ, ডাবলটা 3000 টাকায়, আর সিঙ্গেলটা পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকায়।
ওয়াও, 1900 টাকায়।
জি, 1900 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে দেন আপনার আরেকটা মডেল আছে, এটাও আপনার এনার্জি প্লাসের প্রোডাক্ট। এটা আপনার ঝুলনি চাইলে খুলেও রাখতে পারবেন, লাগিয়েও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এখানে আপনার নিচে ক্রিস্টাল দেওয়া আছে, গ্লাস কোয়ালিটি সব দিক দিয়ে, কালার কি ফিনিশিং সব দিকে ভালো।
তো এইগুলো কি সেম প্রাইস?
না, এগুলো আবার একটু কম আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 2800 টাকায় ডাবল সেট।
মাত্র 2800 টাকা
জি, মাত্র 2800 টাকায় ডাবল সেট পেয়ে যাবেন।
ডাবল সেট।
জি, আর সিঙ্গেলটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়।
ওকে, 1800 টাকায় সিঙ্গেল সেট পেয়ে যাবেন।
জি, মাত্র সিঙ্গেল সেট পেয়ে যাবেন 1800 টাকায়।
তো নেক্সট কি দেখছি ভাইয়া?
নেক্সট আপনার একটা সেট আছে, এটাও দেখতে পারেন।
ওকে,
এটাও আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
ডাবল সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়।
1800 টাকা হলে এটা নেওয়া যাবে।
জি, ডাবল সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়, আর সিঙ্গেলটা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়।
1300 টাকা না?
জি, অনলি 1300 টাকায়।
ও ওকে ওকে ওকে,
এই স্মার্ট হ্যাঙ্গিংটা দেখতে পারেন, এটা আপনার অফিস, বাসা বাড়ি সব জায়গায় ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
বেসিক্যালি আপনার অফিসে দিলে ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে। এটা 3 কালার পাবেন, সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে।
White colour, golden colour, warm colour. এটা অনলি পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা।
জি, অনলি 10,500 টাকায়।
তারপরে
এই একটা ডিজাইন আছে, এটাতেও 3 কালার। আমাদের ম্যাক্সিমাম ডিজাইনগুলোতে 3 কালার হবে।
এটা 8 জিবি নাকি?
এটা জি, এটা আপনাকে মাল্টি কালার আছে, গোল্ডেন কালার আছে, দেন আপনার কালারফুল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
3টা কালার হবে। এটা অনলি পেয়ে যাবেন 9,500 টাকায়।
9,500 টাকা।
জি, আবার এ একটা ডিজাইন আছে, গোল রাউন্ড একটা ইয়ে আছে, এই ডিজাইনটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর। এটা আপনার হাইট ছোট বড় করতে পারবেন, মেনটেন করতে পারবেন। এটাতেও 3 কালার হবে।
এটার প্রাইসটা কত ভাই?
এটা অনলি প্রাইস পড়বে আপনার 7,500 টাকা।
7,500 টাকা।
জি, তারপর আপনার এই একটা ডিজাইন আছে 5 পয়েন্টের, এটা অনলি পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি, তারপর আপনার এই তিনটা ফ্লাওয়ারের মতো এই ডিজাইনটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার গোল্ডেন কালার, ব্লু কালার, তারপর হলো ব্লু গ্রিন, ব্লু আর গোল্ডেন কালার একসাথে। এটা প্রাইস পড়ে যাবে আপনার মাত্র অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
জি, তারপর আপনার এই একটা ডিজাইন আছে, এটা আপনার 5 পয়েন্টের, এটা পেয়ে যাবেন অনলি 13,000 টাকায়।
13,000 টাকা।
জি, তারপর আবার আপনার এই হারিকেন একটা মডেল আছে, হারিকেন অনেক সুন্দর।
তারপরে জোস।
এটা আপনার কয়েকটা মডেল আমার কাছে আছে, আমি আপাতত একটা ডিসপ্লে করে রাখছি।
আচ্ছা, এগুলো কোথায় কোথায় সেট আপ করা যাবে?
এটা আপনার ডাইনিং স্পেসে, ড্রয়িং রুমে, দেন করিডোরে এগুলাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি রেস্টুরেন্টের জন্য নিতে চায়, রেস্টুরেন্ট চলবে?
জি, রেস্টুরেন্টেও চলে এটা আমাদের। হ্যাঁ, অবশ্যই চলবে। রেস্টুরেন্টে লাগালে তা আরো ফুটবে ভালো, অনেক সুন্দর লাগবে।
রাজকীয় লাগবে না?
জি, তো এটার প্রাইস পড়বে আপনার মাত্র 8,500 টাকা।
তারপর কি দেখছি ভাই? 8,500 টাকা,
যে একটা আছে 9,500 টাকা একটা হ্যাঙ্গিং।
9,500 টাকা,
জি, 9,500 টাকা। আর কম প্রাইজের ভিতরে এ একটা ঝাড় আছে আমাদের, এটা অনলি প্রাইস আমাদের সব কমপ্লিট করে দিব। এটা অনলি প্রাইস পড়বে আপনার 19,500 টাকা। জি, এটা আপনার সব কালারই রাখতে পারবেন, যে কোনো কালারফুল কালার মোডে রাখতে পারবেন।
19,500 টাকা। আহ,
জি, তারপর আপনার এ একটা ঝাড় আছে, এই ঝাড়টা আমি দেখাই নাই।
19,500 টাকা না? তারপর কি দেখছি ভাই?
এ একটা মডেল আছে, একটা মডেল আছে, এ একটা স্কোয়ার একটা মডেল আছে।
আচ্ছা,
এই ঝাড়টার নাম আমাদের কলসি মডেল বলে থাকি। এই ঝাড়টা দেখতে পারেন, এটা আপনার কালারফুল, সব কালার রাখতে পারবেন।
ওকে,
পুরোটাই 10 গ্রেড ক্রিস্টাল করা আছে, কয়েকটা লেয়ার দিয়ে মিক্স করা, ঠিক আছে? এটা অনলি প্রাইস পড়বে আপনার আমাদের 35,500 টাকা।
35,500 টাকা।
জি, তারপর আপনার এই ঝাড়টা দেখতে পারেন, এটা আপনার অনেক সুন্দর একটা ঝাড়, পুরোটাই আপনার অ্যান্টিক বডি করা, কালার গ্যারান্টি পাবেন 20 বছরের।
তারপর কি দেখছি আমরা? আচ্ছা আচ্ছা, ওকে।
বাটি অনেক ওয়েট, এক একটা বাটিতেই আপনার 2 কেজি করে ওয়েট আছে, এক একটা বাটি আপনার 2 কেজি ওয়েট। প্লাস আপনার এখানে এলইডি লাইট করা, হোল্ডার করা আছে, চাইলে আপনার এলইডি লাইট দিয়েও ইউজ করতে পারবেন, প্লাস আপনার হোল্ডার দিয়েও ইউজ করতে পারবেন।
তো এগুলোর প্রাইস কত করে থাকছে এটার আজকে?
এটার প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা আচ্ছা
জি, মাত্র 40,000 টাকা পেয়ে যাচ্ছেন। এই মডেলটা দেখতে পারেন, এটা আমাদের নতুন আসছে, লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা,
দেন অনেক দিন পরে আসছে। এটা আমরা গত এক বছর আগে অনেকগুলা সেল করছি, প্রায় আপনার 30টার মতো সেল করা হয়ে গেছে। তো দেন এখন আমাদের এটা স্টকটা অ্যাভেলেবেল হয়ে গেছে।
সাউন্ডটা একটু শোনায় দেন।
জি, এটা আপনার 10 গ্রেডের ক্রিস্টাল দেওয়া আছে, ক্রিস্টাল কোয়ালিটি সব দিক দিয়ে ভালো, কালার আপনার যে কোনো।
ওয়াও, অনেক মোটা হবে না ভাই?
জি হ্যাঁ, ক্রিস্টালটা অনেক মোটা, হেভি, প্লাস আপনার কালার কোয়ালিটি সব দিক দিয়ে ভালো, ঠিক আছে।
অনেক মোটা হবে ক্রিস্টালটা, হেভি হবে। তো
তো এটাতে আপনার কালার সব কালারই রাখতে পারেন, মাল্টি কালার, RGB সব কালার রাখতে পারেন। এটা অনলি প্রাইস পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
জি, অনলি প্রাইস 32,000 টাকা। আইস মডেলের একটা ঝাড় আছে, এটার ক্রিস্টাল কোয়ালিটি, ক্রিস্টালের সাউন্ড শুনলে শান্তি, অনেক শান্তি।
সাউন্ড
জি, এটা আপনার পুরাটাই 10 গ্রেডের ক্রিস্টাল করা, ক্রিস্টাল কোয়ালিটি সব দিক দিয়ে ভালো। এই ঝাড়টা বন্ধ থাকলে অনেক দূর থেকে দেখলেও আর কি চিকচিক করবে, দূর থেকেও ক্রিস্টালটা চিকচিক করবে। এটা সাইড দিয়ে দেখেন আইস মডেলের একটা ডিজাইন করা আছে, এটাতে ভিতরে হোল্ডার করা আছে, প্লাস রিমোট সিস্টেম। এটাতে তিনটা কালার রাখতে পারবেন। এটা অনলি প্রাইস পড়বে 35,000 টাকা। জি, অনলি প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। তারপর
তারপর আপনার একটা ঝাড় আছে, এটাতে আপনার কার ডিজাইন করা আছে, সাইড দিয়ে ক্রিস্টাল করা, সাইড দিয়ে মেটালের উপরে ক্রিস্টাল করা আছে, ভিতরে হিটসিং মিরর করা।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার হোল্ডার অপশন আছে, প্লাস আপনার এলইডি অপশন আছে। এটা আপনার 3 গ্রেডের ক্রিস্টাল করা আছে, এটাতে রিমোট পাবেন। এটার প্রাইস অনলি পড়বে আপনার 32,000 টাকা, অনলি প্রাইস 32,000 টাকা।
32,000 টাকা।
জি
আচ্ছা ভাইয়া, কেউ যদি হচ্ছে wholesale নিতে চায় আপনাদের কাছ থেকে,
জি, তো তাদের জন্য ডিসকাউন্ট করে দেব। আর অনলাইনের কাস্টমারের জন্য আমাদের সবসময় ডিসকাউন্ট করা আছে।
আপনি মূলত হচ্ছে খুচরা প্রাইসটা বলতেছেন, রাইট?
জি, খুচরা প্রাইসটা আমি বলতেছি। তো আসার পরেও তারপরও আমরা খুচরা প্রাইসটা বলার পরও আমরা আসার যদি আমাদের অনলাইন থেকে কাস্টমার আসে, আপনার ভিডিও দেখে যদি আসে, তাহলে আমরা আরো কিছু ডিসকাউন্ট করে দেব।
আরো ডিসকাউন্ট করে দেবেন। আচ্ছা আচ্ছা,
জি, ইনশাল্লাহ আরো কিছু ডিসকাউন্ট করে দেব। তো এই যে দেখা যাচ্ছে যে একটা ঝাড় আছে, এটা আপনার 650 হাজার, পুরাটাই আপনার মেটালের ক্রিস্টাল, হ্যাঁ মেটাল দেওয়া আছে সাইটে, কালার গ্যারান্টি পাবেন 15 বছর।
এটা সাইজটা অনেক বড় হবে,
দেন এটাতে আপনার প্রায় 20টা লাইট দেওয়া আছে, 20টা প্লাস উপরে লাইট দেওয়া আছে। এটা তো রিমোট কন্ট্রোল, এটা তো কালার চেঞ্জ করতে পারবেন। এটা অনলি প্রাইস পড়বে আপনার 34,500 টাকা। জি, অনলি 34,500।
34,500 টাকা।
তারপর আপনার এটা দেখতে পারবেন, এটা দেখতে পারেন, এটা আমাদের অনেক চলছে, এই ঝাড়টা আমাদের অনেক চলছে। এটা আমরা মোটামুটি, জি মোটামুটি আমাদের 25টা জেলাতে আমরা ডেলিভারি করে ফেলছি, 25টা জেলাতে আমরা ডেলিভারি করে ফেলছি।
এটা অনেক বড় সাইজের হবে।
দেন এটা, জি এটাতে রিমোট থাকবে, এটাতে কালার চেঞ্জ করতে পারবেন, কালারফুল রাখতে পারবেন, যে কোনো কালার মোডে রাখতে পারবেন।
এটার সাথে কি রিমোট থাকবে? তো এটার দাম আজকে কত হবে?
এটা অনলি প্রাইস পড়বে আপনার 36,000 টাকা। জি, অনলি প্রাইস পড়বে 36,000 টাকা।
36,000 টাকা।
আর এটা আপনার সাইড দিয়ে দেখেন বড় ক্রিস্টাল দেওয়া আছে, নিচে বল দেওয়া আছে, মাঝখানে কয়েকটা লেয়ার দেওয়া আছে, কয়েকটা লেয়ার করা আছে, অনেক সুন্দর একটা ঝাড়।
অনেক সুন্দরী, অনেক সুন্দরী।
তারপরে আমাদের এই কমন ঝাড়টা দেখতে পারবেন, এটা আমাদের নাম হলো শাপলা ঝাড়।
শাপলা মডেল না?
জি, শাপলা মডেল, অনেক ওল্ড মডেল, তারপরও এটা আমাদের মুড়ির মতো চলে।
বেশ ভাইরাল, অনেক ট্রেন্ডিং।
জি, অনেক ভাইরাল, মুড়ির মতো চলে যায়। এটার প্রাইস অনলি প্রাইস রাখবো আমাদের 33,000 টাকা। এই ঝাড়টা দেখতে পারেন, আম্বার কালারের ক্রিস্টাল, ক্রিস্টাল কোয়ালিটি 100% অথেন্টিক ক্রিস্টাল, ঠিক আছে?
ওকে,
ক্রিস্টালের সাউন্ড শুনলে শান্তি। অনেক সুন্দর একটা ঝাড়।
তো এটার দাম আজকে কত দিচ্ছেন?
জি, এটার প্রাইস পড়বে অনলি 23,500 টাকা। লাইট সহ কমপ্লিট করে দিব। জি, লাইট দিয়ে দেবো, ভিতর লাইট সহ আপনার কমপ্লিট করে দেবো 23,500 টাকা মাত্র।
23,500 টাকা। 23,500 টাকা হলে এটা নিতে পারবেন।
জি জি, তারপর আপনার এই একটা ঝাড় আছে, এই ঝাড়টা দেখতে পারেন।
তারপর কি দেখছি ভাই? ওকে,
পুরোটা আপনার 10 গ্রেডের ক্রিস্টাল করা আছে, ভিতরে হিটসিং মিরর করা আছে, রিমোট কন্ট্রোল।
হুম হুম
এটা আপনার হাইট মেনটেনও করতে পারবেন। এটা অনলি প্রাইস পড়বে আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
জি, অনলি প্রাইস পড়বে 26,000 টাকা।